আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন থেকে চা চা শায়ের গল্প খুব শুনতেছি। তো চলুন দেখে আসি চা শায়ে আসলে কি আছে।
চা শাহ, পাকিস্তানি চা শাহ মানে চায়ের restaurant. Let's go inside. Bismillah.
এই গরম, গরম, হট।
This masala tea, oh really hot. আর এটা হচ্ছে কারাক।
তারা
বিসমিল্লাহ,
আচ্ছা, অল্প আস্তে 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 নিচে পড়তেছে।
একটু একটু করে খাই।
এই রেস্টুরেন্টটাতে পাকিস্তানের মানে চায়ের দোকানের যে ভাইব সেটা নিয়ে আসার ট্রাই করেছে ওরা।
That is
আর যেহেতু চা শাহ, এই জন্য এখানে অনেক রকমের খাবার থাকলেও আমরা চাটাই মূলত ট্রাই করবো আজকে।
and চায়ের কোয়ালিটিটা হচ্ছে, হ্যাঁ, মানে পরিমাণ কিন্তু গুড এনাফ।
গরম গরম।
আমি প্রাইসটা একটু দেখাই। প্রাইসটা হচ্ছে, আর একটু ক্লোজ করে দিই, এই যে five dollar almost plus. Okay, so that is the.
আর নামও দিয়েছে এখানে খানা পিনা। খানার সঙ্গে যেই আইটেমগুলো রয়েছে, পিনার সঙ্গে বিভিন্ন চা, তারপরে ড্রিঙ্কস, স্মুদি, কফিও রয়েছে। এবং এখানকার ভাইবটা ওরা এমন করে দেওয়ার চেষ্টা করেছে, যেমন হ্যান্ড পেইন্ট, টিস্যুর যে বক্সটা, হ্যাচাকবাতি রয়েছে। এবং এখন সবচেয়ে বেশি আকর্ষণীয় জিনিস হচ্ছে এই যে হাতের যে পেইন্টটা ওরা করেছে, এবং এই যে মাঝখানে এটা perfect place to take the picture. So আপনারা এই চেয়ারে বসলে পুরো ভিউটা সুন্দর করে চলে আসবে, খুবই সুন্দর। এবং আরেকটা জিনিস দেখে ভালো লাগলো আমার, যেখানে বাচ্চাদের খেলার জায়গা রয়েছে, বাচ্চারা খেলতেছে ওখানে ক্যারাম বোর্ড, লুডো, এবং ওয়ালে রয়েছে ওল্ড পিকচার। মানে পাকিস্তানের যে ওখানকার যে দোকান, চায়ের দোকানে যে একটা ভাইব, ওটা ওটা নিয়ে আসার চেষ্টা করেছে। তো ওভারঅল আমাদের ভালোই লেগেছে।
এটা খেয়ে বলো কেমন?
হুম হুম আমার আমার কাছে মনে হচ্ছে এটা মাসালা।
এটা কি মাসালা না কারাক? উল্টা করছে। হ্যাঁ, আমি খেয়ে বলতেছি এটা মাসালা।
হ্যাঁ,
দুইটাই সেম।
না এটা কারেক্ট, এটা মাসালা।
ওকে,
এটা এটা ফ্লেভার বেশি, এটা ফ্লেভার কম।
বিসমিল্লাহ। বাট ইয়া, বাট সেম মাসালাই, কিন্তু একটাতে দুধ বেশি, একটা দুধ কম।
কাছাকাছি।
I think that's a different, nothing else.
হ্যাঁ, এটা তো বেশি। hmm হুম এবং ওদের ওদের এটা দেখো, মানে মানে দেখা মানে খুব ওল্ড ডেলি নিউজ পেপার স্টাইলের একটা পেপার ই করছে।
কিন্তু হ্যাঁ, আসলেই ডেলি ওল্ড নিউজ পেপারের উপরে দিয়েছে কাশে।
হুম হুম
আর হচ্ছে এই যে যেমন এখানে টিস্যু রাখছে, এটা হচ্ছে হ্যান্ড পেইন্ট।
হুম হুম
অ্যান্ড এটা লাইট জ্বালাও তো, লাইটটা রাখছে যে হ্যাচাক বাতির মধ্যে একটা একটা ভাইব নিয়ে আসার জন্য।
হুম সাব কন্টিনেন্টের জায়গায় যে রাস্তায় শীতে গরম গরম।
শীতকালে তুমি কি ওই ভাইবটা পাচ্ছ? তোমাকে তো দেখেই মনে হচ্ছে তুমি লাইক করছো এটা একটা।
হুম।